হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan দেশে ফেরার পর ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে তার সম্পর্কটা কেমন যাচ্ছে? বিদেশে থাকাকালীন সময়েই মাকে কথা দিয়েছিলেন, মা এবার যা বলবেন শাকিব খান এটাই করবেন। কারণ অপু বিশ্বাস বুবলি জাতীয় ইস্যু, সবাই ভাইজানের এই দুই স্ত্রীকে নিয়ে অনেক চিন্তায় এবং অনেক গল্পে থাকেন সারা বছর। শাকিব খান নিজেও এ ব্যাপারগুলো লক্ষ্য করেন কিনা আমরা জানি না, তবে শাকিবের পরিবারে এটা নিয়ে আসলে সবসময়ই শাকিবের উপর প্রেশার থাকে। এবার বিদেশ যাওয়ার পর জয়কে যখন আনতে গিয়েছিল শাকিব খানের মা, অপু বিশ্বাস দুষ্টুমি করে বলেছিল, তোমাদের নাতিকে যদি আমি না দেই, যদি আর যেতে না দেই কি করবে? তোমাদের তো আরেকটা নাতি আছে, শেহজাদ খান বীর, এখন তো আমেরিকায়, সে হয়তো ভবিষ্যতে আমেরিকার নাগরিক, আমেরিকায় চলে যাবে পড়তে বা আমেরিকায় সেটেল হবে। আর তোমার জয়, তাকে যদি যেতে না দিই, আমরা তো ভিন্ন ধর্মের মানুষ, আমাদের কাছে তো আর তোমাদের মতো এত নিয়ম নীতির বালাই নেই, তোমাদের সাথে তো আমার সম্পর্কটাও সেরকম নয়। শাকিব খানের মা বললেন, একটা থাপ্পড় খাবি তুই, আমি তোকে কত ভালোবাসি, সেখানে কি সেই ভালোবাসার সাথে কি এই কথাগুলো যায়? এ কথা কি আমাকে শোনানো যায় তোর? অপু বিশ্বাস বললেন, মা, এটাই তোমার কাছ থেকে শুনতে চেয়েছিলাম। তোমার নাতি জয়, তাকে কি আলাদা করবার অধিকার আমার আছে? আমি কি সেটা পারি? কখনোই না। অপু বিশ্বাসকে অবাক করে দিয়ে শাকিব খানের মা বললেন, জয়কে তুই ইচ্ছে করলেই আলাদা করে দিতে পারিস, জয় তোর, সেখানে আমাদের কারোর কোনো কিছু বলবার নেই, কিছু করবারও নেই, কিন্তু তোর ক্ষেত্রে আমার অনেক কিছু করবার আছে। এবার দেখ না তোর জন্য আমি কি করি। অপু বিশ্বাস বললেন, মা, তুমি কিছুই করতে পারবে না, আমার জীবন যেমন চলছে এমনই চলবে। মাঝে মধ্যে খুব ভাবি জানো, যদি আমার মনটা উল্টে যায়, যদি আমি জয়কে তোমার কাছে দিয়ে দিই, আমি যদি একা হয়ে যেতে চাই, কেমন হবে? শাকিব খানের মা এসে অপুকে জড়িয়ে ধরে বললেন, এমন কথা কখনো মনে আনবি না। আমি মনি, তোর বাবা, আমরা কি কখনো তোকে পর ভেবেছি? কোনোদিন কি আমরা তোকে দূরে রেখেছিলাম? অপু বিশ্বাস অতীতের কিছু ছবি মাথায় আনলেন, বললেন, মা, তুমি আমাকে মায়ের চেয়েও বেশি ভালোবাসো, বাবা আমাকে বাবার চেয়েও বেশি। মা বাবা বলতে পৃথিবীতে তোমাদেরই জানি, আর তাই তো দিদিরা শত চেষ্টা করলেও কলকাতায় থেকে গেলাম না। যতবার যাই ততবার বলে, তোর জন্য এখানে রেশন কার্ড, আধার কার্ডের ব্যবস্থা করি, এখানে ভালো ভালো অভিনয় করতে পারবি, এখানেই থেকে যা, কেন শুধু শুধু বাংলাদেশে ফিরে যাস, ওখানে তোর কে আছে?
খুব খারাপ করে বললেও কথাটা কিন্তু সত্যি মা। আসলে তো আমার বাংলাদেশে তেমন কেউ নেই, মাসিরা দিদিরা সবাই ওখানে। মা চলে যাবার পর এদেশে আসলে টানটা কি বলতো? শাকিব খানের মা বললেন, এবার শাকিব ফিরলেই টানের ব্যবস্থাটা আমি করছি, দাঁড়া। বন্ধুরা, এবার শাকিব খান মায়ের কথা মেনে নিচ্ছেন।